নমস্কার বন্ধুরা, আজকের নিরামিষ রেসিপি হলো jhinga sukto. Maer Gharoa Rannaয় সকলকে স্বাগত। একেবারে খুব অল্প সবজি দিয়ে হালকাভাবে এই jhinga sukto নিরামিষ দিনে একটা দারুণ পদ হতে পারে। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য দুটো ঝিঙেকে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। একটি পেঁপেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটি আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো উচ্ছেকে লম্বা লম্বা করে এখানে কেটে নিয়েছি। এখানে 1 কাপ মতো দুধ নিয়েছি। এদিকে 1.5 টেবিল স্পুন মতো সর্ষে এবং 1 টেবিল স্পুন পোস্ত একসঙ্গে ভালোভাবে বেটে ছেঁকে নিয়েছি। কড়ায় 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করতে দিয়ে তাতে একটি তেজপাতা এবং একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার এতে দিয়ে দিলাম 1 টিস্পুন পাঁচ ফোড়ন। মশলাগুলো ফাটতে শুরু করলে এর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবারে 1/4 টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিট লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে একটি বাটিতে তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি 2 মিনিট মতো। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলো। আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। 1 থেকে 1.5 স্পুন মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 স্পুন হলুদ গুঁড়ো। আবারও সব কিছু ভালোভাবে 2 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 বাটি জল। সব কিছু একটুখানি নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে একেবারে লো ফ্লেমে 20 মিনিট সিদ্ধ হতে দিচ্ছি। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিলাম সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙে যেহেতু অল্প সময়েই সিদ্ধ হয়ে যায় তাই আগে দিলাম না। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুধ। ওই বাটির আরেক বাটি জল দিয়ে দিলাম।
এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে সিদ্ধ হতে দিলাম। 5 মিনিট পর পোস্ত এবং সর্ষে বাটাটা দিয়ে দিলাম এবং ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো ঘি। তারপর নেড়ে চেড়ে দিয়ে 2 মিনিট আরও ফুটিয়ে নিলাম। এবার আমাদের jhinga sukto কিন্তু রেডি। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি ভাতের সাথে। নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে এই jhinga sukto একবার ট্রাই করে দেখতে পারেন। হালকা এই রেসিপি দারুণ লাগবে আপনার।